বারো ম্যাচে নয় হার, জয় কেবল একটিতে। শেষ কবে এমন অবস্থায় পড়েছে Manchester City তা মনে করাটা দুষ্কর বলতে গেলে। কোচিং ক্যারিয়ারে এতটা বাজে সময় কখনোই কাটাননি pep Guardiola. তবুও তার হাত ধরেই city ঘুরে দাঁড়াবে বলে বিশ্বাস করেন দলটির তারকা ফরোয়ার্ড erling haaland. সবশেষ অ্যাস্টন ভিলার কাছে দুই এক গোলের হার সিটিকে শিরোপা লড়াই থেকে অনেকটাই দূরে ছিটকে দেয়। সতেরো ম্যাচে সাতাশ পয়েন্ট নিয়ে টেবিলের ছয়ে নেমে গেছে তারা, যা তোপের মুখে ফেলে দিয়েছে গার্দিওলাকে। Haaland বলেন, সাত বছরে ছয়বার প্রিমিয়ার লিগ জিতেছেন তিনি। আমরা কখনোই সেটা ভুলব না। তিনি সমাধান খুঁজে নেবেন, প্রতি বছর সেটাই করে আসছেন। আমরা এখনও তার উপর আস্থা রাখছি। এখনকার চেয়ে আরও বেশি পরিশ্রম করতে হবে আমাদের। লিগের শুরুতেই গোলের বন্যা বইয়ে দিয়েছিলেন Haaland. প্রথম পাঁচ ম্যাচে জাল কাঁপান দশ বার। কিন্তু মাঝপথে এসে সেই ছন্দ হারিয়ে ফেললেন নরওয়ের এই ফরোয়ার্ড। গত আগস্ট থেকে এখন পর্যন্ত কেবল গোল করেছেন তিনটি। তার ফর্মহীনতা যে সিটির দুর্ভোগের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে তা বেশ ভালোভাবেই বুঝতে পারছেন তিনি। Haaland বলেন, প্রথমত আমি নিজেকে নিয়ে ভাবছি, কারণ আমি যথেষ্ট ভালো খেলতে পারছি না, সুযোগ কাজে লাগাতে পারছি না। আমাকে ভালো করতে হবে। অবশ্যই আমাদের আত্মবিশ্বাস এখন সেরা অবস্থায় নেই। আমরা জানি আত্মবিশ্বাস কতটা গুরুত্বপূর্ণ এবং সেটা প্রত্যেক মানুষের উপরই প্রভাব ফেলে। বিষয়টা এমনই, কঠিন হলেও আমাদের ইতিবাচক থাকতে হবে।